এশিয়া কাপে আজ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে হবে সুপার ফোরে নিশ্চিতের লড়াই। আবুধাবিতে ম্যাচটি শুরু হবে রাত 8:30টায়। দুই ম্যাচে টানা জয় তুলে নিয়ে ইতোমধ্যেই সুপার ফোরের এক পা ভেতরে রেখেছেন দাসুন শানাকার লঙ্কানরা। আজকের ম্যাচে জয় পেলে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে উঠবে। অন্যদিকে আফগানিস্তানের জন্য এটি বাঁচা মরার লড়াই। হেরে গেলে বিদায় নিতে হবে টুর্নামেন্ট থেকে, আর জিতলে ভালো রান রেটের কারণে সরাসরি চলে যাবে সুপার ফোরে। ফলে ম্যাচটি হবে জমজমাট লড়াই। একদিকে রাশিদ খানের নেতৃত্বাধীন আফগানিস্তান আজকের ম্যাচে একাদশে কিছু পরিবর্তন আনতে পারে বলে জানা গেছে। এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সর্বশেষ র্যাঙ্কিংয়ের জায়গা করে নিয়েছে কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার। ব্যাটিং র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। আফগানিস্তানের বিপক্ষে ৩১ বলে ৫২ রানের ইনিংস খেলে তিনি ৪ ধাপ এগিয়ে এখন অবস্থান করছেন ৩৫ নম্বরে। বর্তমানে ৫৬৬ রেটিং পয়েন্ট নিয়ে তিনি বাংলাদেশের ব্যাটারদের মধ্যে শীর্ষে রয়েছেন। অন্যদিকে বোলারদের তালিকায় উন্নতি করেছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তার ধারাবাহিক ভালো বোলিং পারফরমেন্স বাংলাদেশকে দিয়েছে দারুণ ভরসা। এছাড়া ব্যাটসম্যানদের তালিকায় ৩ ধাপ এগিয়ে ৫৭ নম্বরে উঠে এসেছে জাকের আলী অনিক। তবে খারাপ ফর্মের কারণে র্যাঙ্কিংয়ে পিছিয়েছেন লিটন কুমার দাস এবং তাসকিন আহমেদ। আইসিসির নিয়মিত সাপ্তাহিক হালনাগাদ র্যাঙ্কিং প্রকাশিত হয়েছে বুধবার। এতে স্পষ্ট যে এশিয়া কাপে পারফরমেন্স সরাসরি প্রভাব ফেলছে খেলোয়াড়দের অবস্থানে। তরুণরা এগিয়ে আসছে, যা বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য ইতিবাচক বার্তা। আজকের ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তান লড়াইয়ের পাশাপাশি নজর থাকবে বাংলাদেশি ক্রিকেটারদের র্যাঙ্কিং অগ্রগতির দিকেও। এশিয়া কাপের মঞ্চে ভালো পারফরমেন্স করে তারা যে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে তা ইতোমধ্যেই পরিষ্কার।